আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Motivax Bangla। আমার নাম ইমন এবং আমি আজকে আপনাদের জন্য ইলন মাস্কের সিরিজের প্রথম পর্ব নিয়ে এসেছি। তো আজকে থেকে আমি ইলন মাস্কের সিরিজটা স্টার্ট করছি। ইলন মাস্কের সিরিজের মধ্যে মোট আমি দশটি ভিডিও আপনাদেরকে দেখাবো। এই দশটি ভিডিওর মধ্যে আজকে যে ব্যাপারে আলোচনা করব, অর্থাৎ ইলন মাস্কের শৈশব এবং তার পরিবারের ব্যাপারে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব আপনাদের সাথে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবেন, কারণ আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ইলন মাস্কের মতো হতে চান, ইলন মাস্কের মতো ক্যারিয়ার করতে চান এবং তার জীবনাদর্শ থেকে খুবই মোটিভেশনাল ভিডিও আপনারা পেতে চান। তো আশা করি আজকের ভিডিওটিতে আপনারা সম্পূর্ণ ইলন মাস্কের ছোটকাল এবং তার পরিবার সম্বন্ধে মোটামুটি একটি ভালো ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনারা আমার চ্যানেলের নতুন ভিডিওগুলো সরাসরি পাবেন না। অর্থাৎ নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো ইলন মাস্কের শৈশব এবং তার পরিবারের ব্যাপারে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো আজকে আমরা জানবো সেই মানুষটার গল্প যিনি আজকের দিনে বিশ্বের সবচেয়ে আলোচিত, প্রশংসিত এবং বিতর্কিত উদ্যোক্তা, অর্থাৎ তার নাম হলো Elon Musk. তার যাত্রা শুরু হয়েছিল দক্ষিণ আফ্রিকার একটি সাধারণ শহর থেকে। জন্মগ্রহণ করেছিলেন তিনি উনিশশো একাত্তর সালের আঠাইশ জুন প্রিটোরিয়া শহরে। তার মার নাম ছিল মায়ে মাস্ক এবং তিনি ছিলেন একজন ডায়েটিশিয়ান ও মডেল। এবং তার বাবার নাম ছিল ইরোল মাস্ক, যিনি ছিলেন পেশায় একজন ইলেকট্রোমেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তো Elon Musk ছোটবেলা থেকেই ছিলেন খুবই অদ্ভুত রকমের মেধাবী। অর্থাৎ মাত্র বারো বছর বয়সে তিনি একটি ভিডিও গেম তৈরি করে ফেলেন, যেটি তিনি পরবর্তীতে বিক্রি করে প্রচুর টাকা ইনকাম করেন। অর্থাৎ এই গেমটি তিনি বিক্রি করেন পাঁচশো ডলারে। প্রথমে কথা হয় দুইশো ডলারে, কিন্তু Elon Musk দুইশো ডলারে রাজি হয় না, সে পাঁচশো ডলার দাবি করে। তো পরবর্তীতে সে পাঁচশো ডলারে গেমটি বিক্রি করতে সক্ষম হন। তার তৈরি প্রথম প্রোগ্রামটির নাম ছিল ব্লাস্টার। ছোটবেলায় তিনি প্রচুর বই পড়তেন, বিশেষ করে কমিক্স থেকে শুরু করে এনসাইক্লোপিডিয়া পর্যন্ত সব রকম বই তিনি খুব পছন্দ সহকারে পড়তেন। তার এই একা থাকা আর বইয়ের মাঝে ডুবে থাকার পেছনে একটা কারণ ছিল। সেই কারণটি হলো তিনি স্কুলে অনেকবার বুলিং এর শিকার হয়েছিলেন। একবার তো এমনও হয়েছিল কিছু ছেলে তাকে সিঁড়ি থেকে ফেলেও দেয়। পরবর্তীতে ফেলে দেওয়ার ফলে তার মাথায় আঘাত লাগে এবং সার্জারি পর্যন্ত করতে হয় তাকে। কিন্তু এই দুঃসহ অভিজ্ঞতাগুলোই ইলন মাস্ককে আজ গড়তে সাহায্য করেছে। অর্থাৎ ইলন মাস্ককে আজ এই ক্যারিয়ার দাঁড় করতে সাহায্য করেছে এই অভিজ্ঞতাগুলোই।
Elon মাস্কের জীবনের প্রথম অনুপ্রেরণা আসে তার সায়েন্স ফিকশন বই থেকে। অর্থাৎ তিনি ইসাক অ্যাসিমভ, আর্থুর সি ক্লার্কের বই পড়ে বড় হয়েছেন এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেন তিনি সেই সময় থেকেই। সেই চিন্তার রূপ নিয়েছে আজকে স্পেস এক্স, টেসলা এবং আরো অনেক কোম্পানির মাধ্যমে। এই এপিসোডে আমরা বুঝলাম প্রতিকূল শৈশব এবং প্রচন্ড কল্পনা শক্তি কিভাবে একটি সাধারণ ছেলেকে অসাধারণ করে তোলে। পরবর্তী এপিসোডে আমরা জানবো ইলন মাস্কের প্রথম ব্যবসা, যার নাম ছিল জিপ টু এর গল্প। তো সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই হাতের মুঠোয় পেতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং যদি আমাকে কোনো কিছু বলতে চান এই ভিডিও সম্বন্ধে তাহলে অবশ্যই নিচে থাকা ডেসক্রিপশন বক্সে কমেন্ট করতে পারেন এবং জানিয়ে দিতে পারেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো পরবর্তী ভিডিওটি নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।